চলুন বন্ধুরা, টেস্ট করে দেখা যাক অন্যদের থেকে আপনার ব্রেন কতটা ফাস্ট। তুমি কি বুদ্ধিমান? তুমি কি নিজেকে ট্যালেন্ট প্রমাণ করতে চাও? তাহলে দেখাই যাক তুমি আমার ভিডিওর কটি কোশ্চেন অ্যান্সার দিতে পারছো। আজকের ভিডিওতে এমনই কিছু ডিফিকাল্ট এবং চ্যালেঞ্জিং কোশ্চেন থাকবে যেগুলোর অ্যান্সার দিতে হান্ড্রেড পার্সেন্ট মানুষের মধ্যে নাইনটি পার্সেন্ট মানুষই হিমশিম খেয়ে যায়। তাহলে দেখা যাক তুমি আমার ভিডিওর কটি কোশ্চেন অ্যান্সার দিতে পারো। Let's go. চলো তাহলে দেখে নেবো আজকের ফার্স্ট কোশ্চেন। প্রথমে থাকছে একটি গুগলি প্রশ্ন। মাথার বুদ্ধি খাটিয়ে বলো তো কোন প্রাণীর নামের মধ্যে চাবি থাকে? প্রশ্নটি ইংলিশে ভাবতে হবে, আর এই কোশ্চেনের অ্যান্সারটি ভাবার জন্য তোমাকে দশ সেকেন্ড টাইম দেওয়া হচ্ছে। এই গুগলি প্রশ্নটির উত্তর তুমি যদি দিতে পেরে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে দাও। তো চলো এবার অ্যান্সারটি দেখে নিই। প্রশ্নটি তোমাকে ইংলিশে ভাবতে বলা হয়েছিল। তাহলে এখানে প্রাণীটির নাম হচ্ছে মানকি। মানকি প্রাণীটির মধ্যে কি ওয়ার্ড লুকিয়ে আছে, যার অর্থ হচ্ছে চাবি। তাহলে মানকি প্রাণীটির মধ্যে চাবি লুকিয়ে আছে। গাইজ, নেক্সট এবার তোমরা স্ক্রিনে দেওয়া ছবিটিকে ভালো করে লক্ষ্য করো আর এটি দেখে বলো তো এখানে একটি মেয়ের নাম কি হবে। এর অ্যান্সারটি ভাবার জন্য তোমাকে টেন সেকেন্ড টাইম দেওয়া হচ্ছে। টেন সেকেন্ডসের মধ্যে মেয়েটির নাম যদি তুমি গেস করে থাকো তাহলে কমেন্টে মেয়েটির নাম লিখে দাও। ফ্রেন্ড, তুমি যদি মেয়েটির নাম পেরে থাকো ভিডিওটিতে লাইক করে দাও। এবার চলো মেয়েটির নাম দেখে নাও। এই ছবিটির মধ্যে একটি ছায়ার ছবি দেওয়া ছিল, তাহলে এখানে মেয়েটির নাম হচ্ছে ছায়া। এবার নেক্সট তোমরা স্ক্রিনের মধ্যে দুটো ছবি দেখছো, এই ছবি দুটোকে যোগ করে বলো তো এখানে একটি ছেলের নাম কি হবে। অবশ্যই প্রশ্নটাকে তোমাকে ইংলিশ বাংলা দুভাবে ভেবে ছেলেটির নাম গেস করতে হবে। চলো ছেলেটির নাম দেখে নাও। এই প্রশ্নটা তোমাদেরকে ইংলিশ বাংলা দুভাবে ভেবে গেস করতে বলা হয়েছিল। তাহলে প্রথমে ছবিতে দেওয়া আছে কান, তারপরে রয়েছে চোখ, চোখে ইংলিশ হচ্ছে আই। তাহলে দুটো ছবিকে যোগ করে এখানে ছেলেটির নাম হবে কানাই। এবার নেক্সট তোমরা দেখতে পাচ্ছ তিনটি ছবি। এবার এই তিনটি ছবিকে যোগ করে তোমাদেরকে এখানে বলতে হবে একটি মোবাইল অ্যাপের নাম কি হবে।
চলো অ্যান্সারটি দেখে নিই। প্রথমে লেখা আছে হো, তারপরে আট, তিন নম্বরে সাপ। তাহলে তিনটি ছবিকে জয়েন করে এখানে মোবাইল অ্যাপটির নাম হবে হোয়াটসঅ্যাপ। নেক্সট থাকছে তোমার I power test. স্ক্রিনের মধ্যে তুমি দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো ডায়মন্ডসের ছবি। এই ডায়মন্ডসগুলোর মধ্যে একটি ডায়মন্ডসের ছবি দুবার দেওয়া আছে। তুমি কি বলতে পারবে এখানে কোন ডায়মন্ডসের ছবি দুবার দেওয়া রয়েছে? তাহলে খুঁজে বের করে দেখাও টেন সেকেন্ডসের মধ্যে। কি গাইজ, এখানে থাকা দুবার দেওয়া ডায়মন্ডসটিকে তুমি খুঁজে পেলে? যদি তুমি খুঁজে পেয়ে থাকো তাহলে বুঝবে তোমার চোখ একদম ঠিক আছে। আর যারা খুঁজে পাওনি চলো দেখো, এখানে তিন নম্বর লাইনের ছ নম্বর ডায়মন্ডসটি দুবার দেওয়া ছিল। চলো এবার স্ক্রিনে দেওয়া এই ছবিটিকে ভালো করে লক্ষ্য করো। এখানে তিনটি মহিলা রয়েছে আর সাথে রয়েছে একটি বাচ্চা। বন্ধুরা, তোমাদেরকে তোমার নলেজ দিয়ে বলতে হবে এখানে এই বাচ্চাটির আসল মা কে? তুমি যদি এর উত্তরটি পেরে থাকো তাহলে দশ সেকেন্ডের মধ্যে উত্তরটি আমাকে কমেন্ট করে জানাও। ফ্রেন্ড, তুমি কি পারলে এর উত্তর খুঁজে বের করতে? তোমরা ছবিটিকে যদি ভালো করে দেখো তাহলে দেখবে এখানে দুই নম্বরের মহিলাটি হচ্ছে এই বাচ্চাটির আসল মা। ছবিটিতে দেখো দুই নম্বর মহিলাটির হাতের মধ্যে রয়েছে একটি জরুল এবং শিশুটির হাতের মধ্যে রয়েছেও একটি জরুল। এর থেকে বোঝা যাচ্ছে যে এই দুই নম্বরের মহিলাটি হচ্ছে বাচ্চাটির আসল মা। নেক্সট থাকছে আরও একটি তোমাদের জন্য গুগলি প্রশ্ন। কোন প্রাণী তার মায়ের পেটে দু বছর পর্যন্ত থাকে? এই গুগলি প্রশ্নটির অ্যান্সার হবে হাতি। তো চলো লাস্ট একটি তোমাদের জন্য সহজ প্রশ্ন। দুটো ছবিকে ভালো করে লক্ষ্য করো আর এই দুটো ছবিকে দেখে গেস করে বলো এখানে একটি মেয়ের নাম কি হবে। কি গাইজ, এটি তো খুব সহজ কোশ্চেন ছিল। আশা করি মেয়েটির নাম তোমরা পেরে গেছো। তাহলে মেয়েটির নাম আমাকে কমেন্ট করে দাও। চলো এবার মেয়েটির নাম দেখে নাও। প্রথমে একটি গোলাপের ছবি আর তারপরে রয়েছে ই, তাহলে এখানে মেয়েটির নাম হবে গোলাপি।
hello friends, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে আটটি কোশ্চেনের মধ্যে তুমি কটি কোশ্চেনের অ্যান্সার পারলে সেটা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর এই ধরনের মজাদার এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রেখো।
Yeah.